ওহে ভাই দয়া করে শুনে যা, ওহে ভাই দয়া করে শুনে যা, এ যারের নাম তাহার মিয়া, নে যারের নাম তাহার মিয়া, তার বসস্থান তারে বানছি দলের গান। ম্যানেজারের নাম তাহার মিয়া, ম্যানেজারের নাম তাহার মিয়া, তার বসস্থান তারে লইয়া বানছি দলের গান। আপতির নাম হারমিয়া, বাপতির নাম মিয়া, তার বসস্থান তারে লইয়া বানছি দলের গান।
সভাপতির নাম মিয়া, সভাপতির নাম মিয়া, তার বাসস্থান তারে লইয়া বাঁচি দলের গান। বেদারির নাম মিয়া, বেদারির নাম আব্দুল মিয়া, তার বাসস্থান তার লইয়া বাঁচি দলের গান। ইয়ারের নাম আবুল মিয়া, জিয়ারের নাম আবুল মিয়া, তার বাসস্থান তার লইয়া বাঁচি দলের গান। নাম মিয়া, এর নাম মিয়া, তার বাসস্থান তার লইয়া বাঁচি দলের গান।
ইয়ারের নাম আর মিয়া, ভাইয়ের নাম জীবন মিয়া, তার বসস্থান তারে লইয়া বাঞ্ছি দলের গান। তারের নাম মিয়া, বিকারের নাম মিয়া, তার বসস্থান তারে লইয়া বাঞ্ছি দলের গান। তারের নাম মিয়া, তার মিয়া, তার বসস্থান তারে লইয়া বাঞ্ছি দলের গান। এর নাম মিয়া, ইসালকের নাম মিয়া, তার বসস্থান তারে লইয়া বাঞ্ছি দলের গান। সেটারির নাম গেদারির নাম মিয়া, তার বাসস্থান তারে লইয়া বাঁচি দলের গান। চালকের নাম মিয়া, চালকের নাম মিয়া, তার বাসস্থান তারে লইয়া বাঁচি দলের গান। রিনা আমটি মিয়া, আস্তার আইসর মিয়া, তার বাসস্থান তারে লইয়া বাঁচি দলের গান। নামটি মালা, বইয়ের নামটি কাসেম মালা, দয়া করে শুনে যান, আমরা মিলে বাঁচি দলের গান। এরই নামটি কাসেম মালা, এরই নামটি কাসেম মালা, দয়া করে শুনে যান, আমরা মিলে বলছি দলের গান। ওহে ভাই দয়া করে শুনে যা, ওহে ভাই দয়া করে শুনে যা।
বেগম,
জাহাপনা, আমরা এখন কোন রাজ্যে এসেছি জাহাপনা?
এ সাউন্ড সাউন্ড সাউন্ড। বেগম, এটা হচ্ছে মিশরে আমির বাদশাহ রাজ্য।
যে আমির বাদশা আপনাকে রাজ করতেন, আমরা কি সেই রাজ্যে এসেছি জাহাপনা?
আ বেগম, তোমার অনুমান সত্য, কিন্তু একটা কথা বেগম, আমরা এখন যে রাজ্যে এসেছি এখানে ডাকাতের ভয় আছে।
ডাকাত?
হ্যাঁ বেগম, তাই এই রাজ্যে আমরা আজ অপেক্ষা করবো না।
জাহাপনা, জাহাপনা, তাহলে চলেন আমরা এখান থেকে পালিয়ে যাই।
বলো হাওয়া উঠেছে, চলুন আমরা আর অপেক্ষা না করে বজরা ছেড়ে দেশে যাত্রা করব।
অজির সাহেব, তবে আর দেরি না করে এখনই মাঝে মালা দেখে বলুন আঙ্গুর তুলে পা লড়িয়ে দিতে।
ওহে মাঝি মাল্লাগণ, তোমরা শীঘ্র বজ্র লঙ্গর তুলে পাল উড়িয়ে দাও, আমরা এখন দেশে যাত্রা করব।
জাহাপনা, জাহাপনা, ডাকাত এসেছে, ডাকাত! ডাকাতের হাতে বন্দুকের লাঠি দেখেছি, আপনারা তাড়াতাড়ি আসুন।
জাহাপনা,
জাহাপনা, আমি পালাই।
সত্যি তো ওইদিকে কিসের শব্দ শোনা যাচ্ছে? তবে কি এরাই ডাকাত?
জাহাপনা,
হ্যাঁ, আমরাই ডাকাত। কেন ভয় পেলে? না না না, কোনো ভয় নেই, প্রাণে মারব না। টাকা পয়সা কোথায় তাড়াতাড়ি বের করে দাও।
জাহাপনা, জাহাপনা, জাহাপনা,
উজির সাহেব, চাবিগুলো দিয়ে দিন। উজির সাহেব,
জাহাপনা,
উজির সাহেব, আপনি ওইদিকে তাকান। বেগম সাহেবা, আপনি ওইদিকে তাকান। আর জাহাপনা, আপনি ওইদিকে তাকান। কেউ কোনো কথা পর্যন্ত বলতে পারবেন না। বেগম সাহেবা, আপনার গায়ের গহনাগুলো খুলে দেন।
বেগম, তোমার গহনাপত্র দিয়ে দাও।
জাহাপনা, জাহাপনা,
আবু আবু মারি সরো।
জাহাপনা,
কিছু মনে করবেন না, আপনারা হচ্ছেন বড় লোক, আপনাদের অনেক আছে। আপনার কাছ থেকে ডাকাতি করে ওই গরিব দুঃখী ভাই বোনদের মাঝে বিলিয়ে দেই। এটাই হলো আমাদের ডাকাতি করার মূল উদ্দেশ্য। আশা করি এই জন্য কিছু মনে করবেন না। আমি আবার হতে এক থেকে তিন পর্যন্ত গন্তি করব, এর মধ্যে কেউ কোনো কথা পর্যন্ত বলতে পারবেন না। রেডি? এক, দুই, তিন।
জাহাপনা, জাহাপনা, আমার ছেলে কোথায়? জাহাপনা, আমার ছেলে, জাহাপনা, জাহাপনা, আমার ছেলেকে ওরা নিয়ে চলে গেল। জাহাপনা,
উজির সাহেব, এখন উপায়।
ওরে নিষ্ঠুর ডাকাতের দল, তোরা আমার সর্বশক্তি কেড়ে নিয়েছিস, কিন্তু আমার সন্তানকে তোরা ফিরিয়ে দে, আমার কাসেমকে তোরা ফিরিয়ে দে। হে মেহেরবান খোদা, তুমি ওদের বিচার করো খোদা, তুমি ওদের বিচার।
কেঁদো না বেগম, কেঁদো না, কেঁদলে আর কি হবে?
কি আমি কাঁদবো না? ডাকাতেরা আমার সব কিছু কেড়ে নিয়েছে, আর আমি কাঁদবো না। আমি যে কি করব, আমি কোথায় যাব? না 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 না, সন্তান হারাতে আমি চাই না। আমার ছেলেকে যেদিকে নিয়ে গেছে ওরা, আমি ঠিক সেদিকে যাব। কাশেম, কাশেম বাবা, কাশেম।
উজির সাহেব, পুত্র সুখে যে বেগম আজ আমার পাগল হয়ে গেছে, আপনি তাড়াতাড়ি দরজার দরজা বন্ধ করে দিন, যে বেগম যেন বের হতে না পারে।
আমি এক্ষুনি বজ্রের দরজা বন্ধ করে দিচ্ছি।
হায় খুদা, মাত্র ছয় মাসের শিশু, তাকেও যে আজ আমার হারাতে হলো। এখন আমি কি করব খুদা, এখন আমি কি করব, কোথায় যাব? না না, আমি আর এই সন্তান হারা জীবন নিয়ে আমি যে আর এখানে থাকবো না। ওরে বালাই, ওরে কানাই, তোরা তাড়াতাড়ি পাল উড়িয়ে দে। হে দয়াময় খুদা, তুমি আমার কাশেমকে সুখে রাখো, সুখে রাখো, সুখে রাখো।
টাকা পয়সা ধন দৌলত আজ ডাকাতি করেছি এই পূর্ণিমার চাঁদ। না, আমি আমার বাকি জীবনে আর ডাকাতি করব না। এই ছেলেটিকে আমি
লালন পালন করবি তাই না? না না, তা হবে না। আমরা হচ্ছি ডাকাত, আমরা ডাকাতি করে টাকা পয়সা ধন রত্ন, আর তুই তা না করে চুরি করলি একটি অবুঝ শিশু। কিন্তু কেন?
বড় ভাই, তুমি তো জানো আল্লাহ এই জগতে আমাকে আল্লাহ তাআলা একটি সন্তান দেই নেই, তাই আমি মনে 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 স্থির করেছি ছেলেটিকে এই ছেলেটিকে আমি
নিজের সন্তানের মতো লালন পালন করবি, তাই না? না না না, তা হবে না। দে ওকে আমার কাছে দে, আমি ওকে মেরে ফেলবো।
খুদার খুদার দোহাই বড় ভাই, তুমি ওকে মেরো না।
হুম, ডাকাতেরা ক্ষুধার দোহাই মানে না। ওকে আমার কাছে দে, দে বলছি।
না না না, আমি দেব না।
দেবে না তাহলে আমি জোর করেই নেব।
না না বড় ভাই, ওকে তুমি মেরো না, ওকে তুমি মেরো না বড় ভাই, ওকে তুমি মেরো না, ওকে তুমি মেরো না বড় ভাই।
এই অবশ শিশু, তুই খিলখিল করে হাঁটছিস কেন? আমরা যে ডাকাত, আমাদের প্রাণে দয়া মায়া কিছুই নেই। হ্যাঁ, ওই যে নদী দেখা যায়, ওই নদীতে তোকে আমি ডুবিয়েই মারব।
মেরো না মেরো না ডাকাত, মেরো না শিশুরে, মেরো না মেরো না ডাকাত, মেরো না শিশুরে, অবশি মারলে পরে দেখবি রে তুই খুদার কাছে। অবশি সু মারলে পরে দেখবি রে তুই খুদার কাছে। মেরো না মেরো না ডাকাত, মেরো না মেরো না ডাকাত, মেরো না শিশুরে।
দূর হ পাগল।
পাগল পাগল বলিস না রে, আমি তো সেই পাগল না রে। পাগল পাগল বলিস না রে, আমি তো সেই পাগল রে, পাগল হয়ে বুঝাই তোরে, পাগল হয়ে বুঝাই তোরে, আমি তো সে পাগল না, মেরো না মেরো না ডাকাত, মেরো নায় শিশুরে।
বলো পাগলা, এই শিশুকে এখন কি করব?
ওই রেখে দেও ওই পথের ধারে, রক্ষা করবে বড়ুয়ারে। রেখে দেও ওই পথের ধারে, রক্ষা করবে বড়ুয়ারে, যার বান্দা সে করবে রক্ষা, যার বান্দা সে করবে রক্ষা, তোমার কোনো সাধ্য নাই, মেরো না মেরো না ডাকাত, মেরো নায় শিশুরে।
তাহলে এখন কি করব?
এই ছেলেকে তোমরা এখানে রেখে দিয়ে শীঘ্রই করে তোমরা পালিয়ে যাও, কারণ এই পথে আমির বাদশাহ শিকারে আসছে।
আমির
আমির বাদশা সেখানে আসছে,
আমির বাদশাহ শুধু আমির বাদশাহ একাই নয়, তার সঙ্গীরাও রয়েছে।
কে রয়েছে?
মিশরের মুয়াবির মালিক সর্দার, হ্যাঁ মালিক সর্দার, তাড়াতাড়ি পালাও, নচেত বিপদ হতে পারে।
মালিক সর্দার চেঙ্গিস খা, এখন উপায়?
সর্দার, এই ছেলেকে এখানে রেখে দিয়ে চলো আমরা পালিয়ে যাই।
হ্যাঁ হ্যাঁ তাই চলো।
চলো।
সেনাপতি সাহেব, শিকার করতে করতে বড়ই ক্লান্ত হয়ে পড়েছি। ওই তো একটি বৃক্ষ দেখা যায়, চলুন ওইখানে গিয়ে একটু বিশ্রাম করে নি। একই সেনাপতি সাহেব, আর যেন এই শিশু সন্তান এই পথের ধারে পড়ে রয়েছে। কে আর প্রাণে কি দয়া মায়া কিছুই নেই?
জাহাপনা, আমার মনে হয় কোন অভাগিনী মা এই পথ দিয়ে যাচ্ছিল, খুব সম্ভব ওর মাকে বাঘে খেয়েছে।
হয়তো তাই হবে সেনাপতি সাহেব। সর্দার মালিক, বলুন এখন আমি কি করব?
জাহাপনা,
এসেছি শিকার করতে, আর সম্মুখে পড়লো এই দুধের শিশু। এখন এই কচি শিশুকে এখানে রেখে গেলে
খুদার কাছে জবাব দিতে পারবি না বাদশা, খুদার কাছে জবাব দিতে পারবি না।
তুমি
আমি পাগল। শুনো বাচ্চা, তুমি এই শিশুকে কুলে তুলে আদর করে নিয়ে তোমার ওই সর্দারকে দান করো, এতে তোমার মঙ্গল হবে।
জাহাপনা, আপনি তো জানেন ওই আল্লাহ তাআলা আমাকে কোনো পুত্র সন্তান দেয়নি, দয়া করে এই শিশু সন্তানকে আমাকে দান করুন জাহাপনা।
মালিক সর্দার, এই নাও ছেলে, এই ছেলে আমি তোমার হাতে তুলে দিলাম, কিন্তু মনে রেখো এই ছেলে কিন্তু তোমার না, এই ছেলে আমার। তুমি শুধু ওকে লালন পালন করবে।
সর্দার, তুমি এই ছেলেকে তোমার নিজের সন্তানের মতো লালন পালন করবে। আর একটি কথা বলে যাচ্ছি, তোমরা সবাই মিলে এই ছেলেকে কাশেম বলে ডাকবি। হ্যাঁ কাশেম, কেন নামটি বলা হয়নি?
চমৎকার নাম হয়েছে সেনাপতি সাহেব। আজ আর আমরা শিকার করব না। আল্লাহ তাআলা যে শিকার আমাদেরকে মিলিয়ে দিয়েছে, এর চেয়ে বড় শিকার আর পৃথিবীতে কি হতে পারে? চলুন এখন আমরা বাড়ি ফিরে যাই।
তাই চলুন জাহাপনা।